কেলটুদাকে বলবো প্রোডাকশন আরো বাড়াতে, পুজোর আগে ভালোই কমিশন পাওয়া যাবে। কি বলিস নন্টে?
কিরে, কি খবর রে? টাকের দুশ্মনের প্রথম দিনে আমদানিতে দারুণ রে। লাগিয়ে যারা উপকৃত হবে দেখবি, তারা এর আবিষ্কর্তাকে নিশ্চয়ই অভিনন্দন জানাতে আসবে। এত বড় একটা সমস্যা দূর করলাম।
বলছি কেলটুদা, আমাদের আসলটা আর কমিশনটা?
তোরা বড্ড চট করে ধৈর্য হারিয়ে ফেলিস। আরও কিছুদিন ক্যানভাসিং কর, তাহলে তোদেরই কমিশন বাড়বে, তারপর একসঙ্গে নিবি। আমি এখন ল্যাবরেটরিতে যাচ্ছি, কালকেরটা রেডি করতে হবে তো।
দেখলি, সব পকেটে পুরে ফেললো রে।
ঠিক আছে, কালকের দিনটা তো দেখি, তারপরে দেখা যাবে। আসুন দাদারা আসুন, নিয়ে যান, এক শিশিতেই কার্যসিদ্ধি। নিয়ে যান মাত্র দু টাকায় টাকের অব্যর্থ ওষুধ, টাকের দুশ্মন। দেখ ফোনটে দেখ, দুজন টেকো এদিকেই আসছে রে, নিশ্চয়ই কাস্টমার, বুঝলি?
আরে বাস, একদম ওলমাতা কাস্টমার যে রে, এ তো এক মাথাতেই তিন শিশি।
আসুন, এক শিশিতেই আপনার মাথার চেহারা পাল্টে যাবে।
চিনতে কষ্ট হচ্ছে? হবারই কথা, মাথার চেহারা পাল্টেছে যে। এটা দেখো তো বাবু, এবারে নিশ্চয়ই চেনা চেনা লাগছে।
হ্যাঁ, আপনিই তো কাল এক শিশি টাকের দুশ্মন কিনেছিলেন।
ঠিক, তারপর ওটা ব্যবহারের আগে এটা, এটা পরে।
দেখুন না মশাই, কাল আমি এক শিশি টাকের দুশ্মন কিনেছিলাম। রাত্রে মাথায় লাগিয়ে হাতটা গোঁপে মুছেছিলাম। সকালে দেখি গোঁফ সমেত মাথার চারপাশে যে কটি চুল ছিল সব ঝরে গেছে।
আমরা তৈরি করিনি, কে কে কেলটুদা করেছে।
কোথায় কেলটুদা? চল তো দেখি। কোথায় তোদের প্রতিভাধর কেলটুদা? একটু অভিনন্দন জানিয়ে যাই।
ওই তো, ওটাই তো কেলটুদার ল্যাবরেটরি। কেলটুদা, তোমাকে দুজন ডাকছেন।
নিশ্চয়ই অভিনন্দন জানাতে। চল চল।
তোমার নাম কেলটু, টাকের দুশ্মন তোমার তৈরি?
হ্যাঁ, আমি কেলটুরাম। কিন্তু আপনারা আমার আবিষ্কৃত জিনিসে উপকৃত না হয়েই ছুটে অভিনন্দন জানাতে এসেছেন বলে আমি খুবই আনন্দিত। আমি এ কি রকমের অভিনন্দন!
চোট্টা চিটিংবাজ, দেখ এবার তোর টাকের দুশ্মন তোর মাথাতেই প্রয়োগ করব। নিয়ে আসুন সব শিশি, ঢালুন ওর মাথায়, দেখি ওকে কে বাঁচায়।
ওরে নন্টে ফন্টে, নন্টে বাঁচা রে, এ বাঁচা নন্টে, মরে গেলুম।
এতক্ষণে বোধ হয় সব টাকের দুশ্মন কেলটুদার মাথায় ঢালা হয়ে গেছে রে। কি বলিস ফন্টে?
তা হয়েছে, সেই সাধু ব্যাটা একটা চিটিংবাজ কেলটোকে ঠকিয়েছে, আর মাঝখান থেকে আমাদের জমানো ক্যাশও সাফ করে দিয়ে গেছে।